RG Kar কাণ্ডের প্রতিবাদ, Malda র ছবি সামনে রাখবো। Malda য় ABVP ডিএম অফিস ঘেরাও কর্মসূচি ঘিরে তুলকালাম পরিস্থিতি।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
একদিকে Malda য় যখন ABVP কর্মসূচি ঘিরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো, বিজেপি থানা ঘেরাও কর্মসূচি ঘিরে উত্তপ্ত হয়ে উঠল নন্দীগ্রাম। রেয়াপাড়ার ছবি রেখেছে আপনাদের সামনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। বিটন, কি অবস্থা এখন?
দেখো অনুষা, এই মুহূর্তে আমরা রয়েছি রেয়াপাড়া পুলিশ ফাঁড়ির সামনে। ক্যামেরা পার্সন রঞ্জনকে দেখাতে বলবো। দেখতেই পাচ্ছ এই যে ব্যারিকেড করা হয়েছে, একটু আগে কিন্তু এই ব্যারিকেডকে ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। বিজেপি কর্মী সমর্থকরা তারা এই ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, অন্যদিকে পুলিশ কিন্তু রীতিমতো ঢাল হয়ে তারা দাঁড়িয়ে থাকে। এবং শুধুমাত্র এই একটি ব্যারিকেড নয়, থানার সামনে দূরে যদি সম্ভব হয় রঞ্জনকে ছবিটা দেখাতে বলবো, দূরেও কিন্তু বিশাল পুলিশ বাহিনী, অন্তত তিনটে ব্যারিকেড করা হয়েছে এই ফাঁড়িতে যাওয়ার আগে। এবং তুমি জানো যে গতকাল বিজেপি ডাকা যে বন্ধ হয়েছিল, সেই বন্ধে কিন্তু রেয়াপাড়াতে তারা অবরোধ করেছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। এবং সেই বন্ধ চলাকালীন বিজেপির তরফ থেকে কিন্তু যেটা অভিযোগ করা হচ্ছে যে পুলিশ সেখানে নির্বিচারে লাঠি চালায় এবং বেশ কয়েকজন বিজেপির কর্মী সমর্থক আহত হন। তারপরে ঘটনাস্থলে পৌঁছয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনিই কিন্তু ঘোষণা করেছিলেন যে আজকে এই নন্দীগ্রামে যে পুলিশ ফাঁড়ি রয়েছে রেয়াপাড়াতে, সেই পুলিশ ফাঁড়ি কিন্তু ঘেরাও করা হবে এবং তালা লাগানো হবে। কার্যত নবান্ন অভিযানের দিন আমরা যেটা দেখেছিলাম যে রাস্তায় রীতিমতো এরকমভাবে ব্যারিকেড করা হয়ে রয়েছে, একই রকমভাবে কিন্তু সেই শক্তপোক্ত ব্যারিকেড এই নন্দীগ্রাম থানা যে ফাঁড়ি ঘেরাওয়ের কর্মসূচি ছিল সেটা রুখতে কিন্তু নিরাপত্তার স্বার্থে পুলিশের তরফ থেকে কিন্তু ব্যবস্থা করেছে।
হ্যাঁ বিটন,
ক্যামেরা পার্সন রঞ্জনকে দেখাতে বলবো, এই যে ব্যারিকেড, ব্যারিকেডের সামনে যে গার্ডরেল ছিল সেই গার্ডরেল কিন্তু এরকমভাবে যে টানা হেঁচড়া করেছিল বিজেপি কর্মী সমর্থকরা, সেটা কিন্তু এরকমভাবে পড়ে রয়েছে। কিন্তু এই যে গার্ডরেল, সেই গার্ডরেলটা কিন্তু এখনো পর্যন্ত
একেবারে বিটন, বাঁশের ব্যারিকেড রয়েছে, গার্ডরেল রয়েছে, সেই ব্যারিকেড টপকে এগিয়ে যেতে চেষ্টা করেন বিজেপি কর্মীরা। ধন্যবাদ বিটন।
কেন